আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনি সাংবাদিক?
না ইউটিউবে।
ইউটিউবে ও দেন ভালো। ইউটিউবের আইডিটা দিন, আমরা দেখাম আমরা
আচ্ছা, এখন আমি হাতিরদিয়া স্কুলে যাচ্ছি। এখানে দেন হাতিরদিয়া সবচেয়ে প্রভাবশালী একটা ইয়া ছিল যে এটাই বোঝা যায়। আচ্ছা, হাতিরদিয়া স্কুলের স্টুডেন্ট, তুমি কোন ক্লাসে পড়ো? তোমরা
ক্লাস 10-এ পরীক্ষার্থী।
পরীক্ষার্থী? কতজন পরীক্ষার্থী এবার?
250।
কি কোনো অনুষ্ঠান চলতেছে নাকি এখন?
না, এটা বৃত্তি পরীক্ষা হইতেছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ইয়া নাম হয়েছে Travel molla আইডিয়া।
আপনার আইডি দিলেন তো আপনি?
Travel এখানে।
এমনি আছে? লেখা লইয়া যা।
আচ্ছা, একদম এখন কয়েকজন স্টুডেন্ট পরীক্ষার্থী, তাদের সাথে কথা বললাম। মানে তোমাদের স্কুলের ছাত্রছাত্রী কেমন?
অনেক ভালো।
কারণ
আপনি লিখে দেন। কি করবেন?
সার্চ Travel molla আইডিয়া।
আচ্ছা, আমি দিয়েছি, আপনি এটা দিলেই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Travel molla আইডিয়া।
ওকে,
আচ্ছা, দেখেন তারা তিনজন মোটামুটি একই সাথে এই স্কুলের স্টুডেন্ট, তাদের সাথে কথা বললাম। এখন তাদের স্কুলের দিকে যাচ্ছে। মোটামুটি অনেক পুরাতন স্কুল।
আমাদের স্কুল কিন্তু অনেক ভালো, অনেক স্টুডেন্ট আছে।
এখানে দেখা গেছে এবার ইয়া কতগুলো ইয়া পরীক্ষা দিবে?
এবার বাটা আপনি আমাদের ক্লাসে বাট সায়েন্সের মধ্যে 250 আছে, আবার আমাদের ক্লাসে আছে সব
সব মিলাই 250।
সব মিলে
মিলে 250 না তো?
সব মিলাই
250 পরীক্ষাতে 250।
250 আছে, মানে সব মিলে পরীক্ষা দেবো না 250, মানে 250 পরীক্ষার্থী থাকা মানে একটা স্কুলের জন্য অনেক বড় কিছু।
পরীক্ষাতে 250।
একটা স্কুল মানে অনেক বড় স্কুল। এখান থেকে ভিতরে এক পিচ্চের সাথে কথা বললাম, এলাকার ইয়ার সাথে কথা বললাম, তাদের সাথে যাইতেছে। এখন এই রে আমার মতো প্রাইমারি স্কুল নাকি হাতিরদিয়া সরকারি প্রাইমারি স্কুল, এই যে রাইট প্রাইমারি স্কুলটা। এখানে দেন স্কুল, কলেজ, প্রাইমারি সব সুন্দর। মানে একটা অত এগুলো ম্যাক্সিমাম থাকে, দেখা গেছে থানা সদরের দিকে থাকতো, জেলা সদরের দিকে থাকতো আগে। এখন দেখা গেছে একবারে পুরাতন স্কুল, ইয়া জায়গাটা তো মনে হয় বাজারটা তো অনেক পুরাতন, তো এই কারণে এখানে সবকিছু দেখা যাইতেছে। স্কুল আছে এটা সম্ভবত প্রাইমারি, পরটা হচ্ছে হাই স্কুল। প্রাইমারি স্কুল দোতলা করছে, সামনে যাইতেছে আপনাদের primary school. Primary school maximum primary school যে আমি যে গেলাম সবই দেখা যায় এমন গ্রাফিক্যালি ইয়ে দেখা যায়। এটা হচ্ছে পরবর্তীতে ভবনটা যে করছে এটা ওদিকে যাবেন, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর পরেরটা হচ্ছে হাই স্কুল, হাই স্কুলের দিকে যাচ্ছে এখন। এটা হচ্ছে হাই স্কুল, হাতিরদিয়া হাই স্কুল। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের পুরাতন ভবন, এটা হচ্ছে হাই স্কুল। হাই স্কুলের দিকে যাইতেছে আপনাদের। হাই স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের মাঠ মোটামুটি অনেক বড়ই। এখানে আবার ইউনিয়ন কাউন্সিল আছে মনে হয় সম্ভবত। ইউনিয়ন কাউন্সিল কোন সাইডে? ইউনিয়ন কাউন্সিল কোন সাইডে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ইয়া হাতিরদিয়া স্কুল, মানে এই স্কুলটা কত বড় না হলে দেখা গেছে একটা স্কুলে যে 250 স্টুডেন্ট পরীক্ষার্থী, তাহলে তো অনেক বড় স্কুল এটা। তো যখন পুরাতন স্কুল মোটামুটি আমাদের এলাকা, আমাদের মূলত আমার বাড়ি পড়ছে দাদার বাড়ি হচ্ছে কিস্তি বাড়ি, কিন্তু আমি থাকি কাপাসিয়া। কিন্তু ওই এলাকার ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা গেছে এখানে এসে পড়তো। মানে আব্বার কাছে শুনলাম যে অনেক পুরাতন স্কুলটা, স্কুল হচ্ছে 1941 সালে স্থাপিত, মানে অনেক পুরাতন এটা স্কুলটা। মানে পুরাতন স্কুল দেখেই জায়গা অনেক বড় বেশি। 1941 সালে স্থাপিত, মানে অনেক পুরাতন স্কুল এটা। Hatirdia S A model high school, মানে ভবনটা অনেক পুরাতন। আর সামনের দিকে যাইতেছে, পরেরটা হইতেছে গেটের দিকে যাবো। দেখেন স্কুল, এখানে একটা কি অনুষ্ঠান চলতেছে, ওইদিকে যাব না। সে পুরাতন, আগে ছোটবেলা যেদিক দিয়ে যাইতাম, আমার এক আত্মীয় বাড়ি আছে এখানে, ওখানে যাইতাম। তো দেখা গেছে হাতিরদিয়া স্কুলের মধ্যে আগে তো বিল্ডিং ছিল না এখানে, দেখা গেছে সবই হইতেছে। এটা হচ্ছে পুরো পরবর্তীতে ভবন করছে এটা। হাতিরদিয়া সাদত আলী উচ্চ বিদ্যালয়। ও এসে দেখলাম যে সংক্ষিপ্ত নাম, এটা হচ্ছে সাদত আলী উচ্চ বিদ্যালয়। ভিতরের দিকে মানে এটা যে চাইতার কিনা একটা অনুষ্ঠান চলতেছে, ওদিকে যাবো না। হাতিরদিয়া সাদত আলী কে, সাদত আলী উচ্চ বিদ্যালয় এটা হাতিরদিয়া পরবর্তী ভবন হচ্ছে এটা, মানে পুরাতন ভবনগুলো এখানে দেখাইতেছে। এটা সাদত আলী উচ্চ বিদ্যালয় না, পুরো অনেক স্টুডেন্ট আছে, এটি বোঝা যায়। পুরা স্কুলটা, পুরা মাঠ আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছে। এখানে আবার ইউনিয়ন কাউন্সিল আছে, সবই দেখাবো আপনার। যেহেতু বাজারে ঢুকছে, এটা হচ্ছে সবচেয়ে পুরাতন, এটা হচ্ছে শহীদ মিনার করছে। মানে এইটা এই যে এইখানে দেখেন কাদির মোল্লা একটা কাদির মোল্লা ছাত্রাবাস, স্কুল ছাত্রাবাস, এটা কি সভাকক্ষ, আব্দুল কাদির মোল্লা ছাত্রাবাস হাতিরদিয়া। এই জন্য একটা সামনে ইয়ার ধাইতেছে আপনাদের শহীদ মিনারের পাশে আব্দুল কাদির মোল্লা ছাত্রাবাস হাতিরদিয়া সাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, বৃত্তি ব্যবস্থাপনা আব্দুল কাদের মোল্লা, 112 খ্রিস্টাব্দে। দেখি ছাত্রাবাস, আচ্ছা এটা স্কুল না এটা দেখেন, এটা কাদির মোল্লা, প্রত্যেকটা জায়গায় কাদির মোল্লা কিছু না কিছু ছাত্র। এই দেখেন কাদির মোল্লা ভবন, মানে এই কলেজে দেখলাম, স্কুলে দেখলাম, মানে এই পাশাপাশি দেখা যাচ্ছে। এই যে কাদির মোল্লা ভবনের ম্যাক্সিমাম দেখা গেছে ভবনের সামনে এইভাবে ইয়া দেওয়া থাকে, আব্দুল কাদের মোল্লা, হাতিরদিয়া সাদত আলী, সাদত আলী। এই যে দেখেন পুরোটা আপনাদের দেখাইতেছে, পুরা জায়গা ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছে।
এটা হচ্ছে স্কুলের ভিতরের সাইড, সামনে হচ্ছে গেট, গেটের সাইডে দেখাবো। এটা পুরো মাঠটা কিন্তু অনেক বড়, মোটামুটি বড় আছে, অনেক বড় মাঠ এটা। মাঠ।